আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমরা আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব এমন কিছু খাবারের বর্ণনা নিয়ে যেগুলো আমাদের রক্ত স্বল্পতার সমস্যা দূর করবে। আমাদের শরীরে যদি রক্তের হিমোগ্লোবিন কমে যায় সেক্ষেত্রে রক্ত স্বল্পতা সমস্যা রয়েছে বলে ধরা হয়। মূলত দেহে আয়রনের অভাব হলে রক্ত স্বল্পতার সমস্যা শুরু হয়। আপাত দৃষ্টিতে এটি তেমন বড় কোনো ক্ষতিকর রোগ না হলেও এটি মারাত্মক একটি রোগ। এই রোগে আক্রান্ত শরীর হৃৎপিণ্ডের সমস্যা, নার্ভ সিস্টেম নষ্ট হয়ে যাওয়া এবং স্মৃতিশক্তি লোপ পাওয়ার সম্ভাবনা দেখা দেয়। তাই সতর্ক হতে হবে আপনাকে, আমাকে। দেহে আয়রনের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে খাদ্য তালিকায় রাখতে হবে আয়রন সমৃদ্ধ খাবার। চলুন জেনে নিই আয়রন সমৃদ্ধ এমন কিছু খাবার সম্পর্কে। গরুর কলিজা, মাত্র একটি স্লাইস গরুর কলিজাতে রয়েছে চার মিলিগ্রাম আয়রন। এছাড়াও গরুর কলিজা protein, vitamin B complex, vitamin A O vitamin D তে ভরপুর এবং এতে রয়েছে মাত্র একশো তিরিশ ক্যালোরি। ডাল, ডাল একটি উদ্ভিজ আয়রনের উৎস। মাত্র আধা কাপ ডালে রয়েছে তিন মিলিগ্রাম আয়রন। এছাড়াও ডালে রয়েছে আট milligram fibre, protein, vitamin B, magnesium ও জিঙ্ক। চকলেট, অবিশ্বাস্য হলেও সত্যি চকলেট আপনার শরীরের জন্য ভালো। ডার্ক চকলেট রয়েছে তিন দশমিক চার মিলিগ্রাম আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যার রক্ত স্বল্পতা দূর করার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ছোলা বুট, মাত্র আধা কাপ ছোলা বুটে রয়েছে প্রায় দুইশো দুই দশমিক পাঁচ মিলিগ্রাম আয়রন। এছাড়াও মাত্র দেড়শো ক্যালোরির চাইতেও কম এই খাবারটিতে রয়েছে ফোলাইট, ভিটামিন বি কমপ্লেক্স ও ছয় গ্রাম ফাইবার। টমেটোর জুস, ভরপুর আয়রন, লাইকোপিন ও অ্যান্টিঅক্সিডেন্টের উৎস টমেটোর জুস রক্ত স্বল্পতার পাশাপাশি আরও নানা সমস্যা থেকে আমাদের রক্ষা করতে সহায়তা করে। আলু, প্রায় তিন মিলিগ্রাম পরিমাণে আয়রনে রয়েছে একটি বড় আলুতে। এছাড়াও আলুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, বি এবং পটাশিয়াম। কাজু বাদাম, উদ্ভিজ আয়রনের আরেকটি উৎস হচ্ছে কাজু বাদাম। মাত্র এক আউন্স কাজু বাদামে রয়েছে দুই মিলিগ্রাম আয়রন। সুতরাং রক্ত স্বল্পতায় ভুগলে সাধারণ স্ন্যাক বাদ দিয়ে কাজু বাদাম খেয়ে নিন। তো বন্ধুরা, যারা আমাদের আজকে আলোচনাটি শুনছেন তারা হয়তোবা বুঝতে পেরেছেন যে রক্ত স্বল্পতার কারণে আমাদের কি ধরনের সমস্যা হতে পারে এবং রক্ত স্বল্পতা দূর করতে হলে আমাদের কী ধরনের খাদ্য খাবার বেশি বেশি করে খাওয়া উচিত। তো আজকে আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি আমাদের আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি শেয়ার করে দিবেন, যাতে আরো অনেক ভাই বোন এই আলোচনাটি শুনে উপকৃত হয়। নিশ্চয়ই এর দ্বারা আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। আর আমাদেরকে লাইক এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো নতুন নতুন টিপস নিয়ে উপস্থিত হব। ততদিন পর্যন্ত আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।